হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে ইতু পুজো সংক্রান্তি। আমরা চলে এসেছি সবাই আমাদের বাড়িতে। দেখো আমাদের ইতু পুজোর ঘট
পড়ে গেছে আবার।
সাজানো হয়ে গেছে ফুল দিয়ে।
স্নান করবো
আর এই যে
আমি আমার মাকে।
গোপাল বসেছে, গোপালের নতুন ড্রেস। আজকে ইতু পুজো যেহেতু, তাই এই জামাগুলো ড্রেসগুলো বোনই কিনে দিয়েছে মুম্বাই থেকে। ওরা মুম্বাই গেছিল দুটো গোপালই ঘুরতে। ওদের জামাগুলো দেখো খুব সুন্দর ওখানকার। ছোট গোপালের সবুজ কালার আর আমার গোপালের পিঙ্ক কালারের জামাটা, কারণ ওর একটা নতুন সবুজ কালারের আছে, ওকে পিঙ্ক কালারটা মা দিয়েছে। আর আজকে সংক্রান্তি ইতু পুজোর, আর এইগুলো করতে হয় দেখো কলা পাতার মধ্যে এগুলো। আর এখানে ছোলা মটর ভেজানো আছে। আর এই যে এটা হলুদ হলো পায়েস বলে ইতু ঠাকুরের, আলাদা করেছে মা। আর এখানে থালায় সব সাজানো হয়েছে, ছোট ছোট ঠাকুরদের সব এখানে প্রসাদ দেওয়া হবে। একটা পায়েস হয়েছে দেখো
নারকেল তেল দিবি গায়ে না ঢেলবি রেখে আমার ওষুধ
পুলি দিয়ে মা করলো। এটা এখন পুরো গরম রয়েছে, নামালো। মেয়ে এখানে এসে স্নান করলো, আমি স্নান সেরেই এসেছি।
হাতে পায়ে দেবে।
নাকে তেল দাও, আমি তো নাকে তেল দিই। আমি সর্ষের তেল লাগবে না,
ফুল টুল নিয়ে এসেছি আমরা, মিষ্টি ফুল। বাবা স্নান হয়নি, ওখানে কাঠে গরম জল হচ্ছে দেখো, ওই গরম জল দিয়ে আমার মেয়ে স্নান করলো।
বাজে
এবার বোনের ছেলে স্নান করবে।
তাই লাগছে তোকে একবারে।
জেঠিমা এসেছে।
অলিভ অলিভ
হ্যাঁ, আরে দৌড়, ওইগুলো কেরোসিন।
আরে মাথায় দেয় না,
আরে কেরোসিন
মাথায় দেয় মাথায় দিয়েছি, জেঠুর মাথায় দিয়েছি।
মুখে দে, মুখে দে।
মাথায় ওই যে ইটা
মা ফুল দিয়ে সাজাচ্ছে দেখো।
এনে।
হাওয়াই চটি মানে কি ঘরে পড়বি?
রাখো রাখো, পরে দিচ্ছি।
না না, এইটা মাথায়, গায়ে না।
গান চালাও তো, ওখান থেকে পড়বো, পরে করবো।
না না, মন্দিরের দিকে চারটে আছে, একদম মেন রোডের যে চার মাথার মোড়ে তো একদম দেখেছো ওই জায়গাটা?
দাও না, এই আমাকে দিচ্ছিস কেন?
চার মাথার মোড়ের যেটা, ওইটা মেন ক্রসটা, ওই জায়গাটা এখনো ফাঁকা আছে,
দাও না।
মানে মেন জায়গাটা, মানে হ্যাঁ ওটা ফাঁকা আছে, ওটা এখনো আর কি চলছে আর কি, বিভিন্ন দেখা দেখি চলছে আর কি, অনেকেই দেখছে।
ধান পাইছি। আরে ওগুলি না, দেখ ওরা রাখ।
আছে। আমি তো মুখে।
মানে সামনের ক্ষেত্রে দেখে নিলে তাহলে আপনি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। মানে ওই যেমন বড় দোকানটা, ওই যেটা বলছেন আপনি এল প্যাটার্নের যেটা, ওটা একদম বড় রাখা আছে, ওটা একদম টোটালটা বড় রাখা আছে। কারণ হ্যাঁ, ওটাকে ওই ধরুন যার যেরকম ডিমান্ড অনুযায়ী আমি বড় কথা বলছি, অনেকে বলছে যে একটু ছোটো নেবো, তো সেরকমভাবে যদি আমার মানে সেল করবো তো সেইভাবে দেখুন আমার স্কোয়ার ফিট এখন আমি ছোটো আছে ওটা প্রপার আমি হয়তো স্কোয়ার ফিটটা বলতে পারবো না, তবে স্কোয়ার ফিটটা ভাবে তো আমি মাপিনি, আপনি আসে ঠিক আছে, আমি মেপে আপনাকে হয়তো বলে দেবো।
ঠাকুরকে খেতে টেতে দেওয়া হয়ে গেছে মায়ের। দেখো এক মাস ধরে ইতু পুজো চলে, আজকে হচ্ছে সেই ইতু পুজো সংক্রান্তি।
হ্যাঁ, তো দেখুন
এদিকে আয়,
এদিকে আয়।
প্রাণ হয়ে মিঠে কথা আই বুড়োর বিয়ে অন্ধ চোখে অন্তকালে স্বর্গে যায়। চাল অষ্ট দুর্ব কলা
মেয়ে এবার জল ঢালছে একটু ঠাকুরের ঘটে, আমার ঢালা হয়ে গেছে।
কথা শুনলে অন্ধ চক্ষু অন্তকালে স্বর্গ যায়। পরীক্ষা দেবে মা ঠাকুর, পরীক্ষাটা যেন ভালো হয় ঠাকুর, দশের একজন হয়। হ্যাঁ, ওকে দেখে যেন লোকের শিক্ষা হয়, সেইভাবে মানুষ করো।
ধূপকাঠি দিয়ে আরতি কর, তারপরে নমস্কার। হুম দে, ভালো করে নমস্কার কর। এখানে দেখো বন্ধুরা আজকে খিচুড়ি হচ্ছে, মানে হলুদ ছাড়া আজকে ওই খিচুড়ি হবে। আর এদিকেও বোন করছে তোমার বাঁধাকপি হলুদ ছাড়া ঘি দিয়ে। ওই যে ঠাকুমা এসছে, দেখো ঠাকুমা বসে আছে।
মা কি নেবে?
ঘরে ওই যে বড় গন্ধ হয়েছে না, জল আছে, কটা
ইতু পুজোর ব্রত কথা হয়ে গেছে দেখো বন্ধুরা, এবার যারা জল ঢালা হয়নি তারা ঢালবে।
গামলা ভরে ওর মধ্যে স্নান করে ঘর গেছে।
উই
পুকুরে যায় না, পুকুরে যাবো কি করে?
পুকুরে দেয় না এখানে কোনো পুকুরে।
আর এইটা কোথায়? এইটা এটা তো জলে ভাসাতে।
এটা ওই জলে ভাসিয়ে দেবো, জলে ভাসিয়ে গাছে গোড়া ফেলে দেবো।
লেবু বাবু দাও বুবু বাসি লাউ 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 লু লা লু লা লু লি লু লা লু লা লু লা লু লু
কি ঠান্ডা রে ঘরের নিচেটা, তুমি কত যদি
হুম
সাউন্ডটা এবার বাড়াচ্ছি।
তো জায়গা নেই। ওই দিকটা আবার মাঝে ওই উপরটা পুজোটা করতো, তাহলে এখানে সবাই আবার বসতো।
পড়ে গেল একটা ফুলের ভিতর।
কোন দিকে?
ওই যে হয়ে গেলে একটু দরজাটা ভেজিয়ে
হুম বোন জল ঢালবে এবার।
গুরু চলে গেছে।
অষ্টকলস্য দুর্গা কলস কাটি মণি কথা সবে কালী মজবুত দান বরদান আমি করতে করতে ভারত কাঠি মুঠি করাতে এলাম কথা শুনবে নামের কথা শুনলে কি হয় নিধানের ভাঙনা অপুত্রের পুত্র হয়, অশরণের শরণ হয়,
মন গুরু খারি
প্রদীপ ধূপ দিয়ে একটু আরতি করে দিস তো।
নয়নের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, দুঃখ সর্বদা।
কি হয়েছে জানো না?
বাইরে চাপা
বাইরে যাবো কেন?
সবাই গেছে।
দুটো ধূপকাঠি ধরাতে হবে।
হ্যাঁ, আরো দুটো ধূপকাঠি দাও।
ধরা ধূপকাঠি ধরাচ্ছে, ভারী তো মোড় আছে। এতগুলো?
হুম,
আরে ওটা পায়ে পড়ে যাবে, ধরানো না। তাও সমান না, দেখো।
ওটা ওটা
ধূপকাঠি একটু জলে ভিজে ধরালে অনেকক্ষণ থাকে।
এবার চলো বন্ধুরা বাইরে গিয়ে বসি, দরজাটা একটু বন্ধ করে দিই, ঠাকুর খেয়ে নি।
ওই লোকনাথ হ্যাঁ না, আমাদের খুব হচ্ছে।
এইখানে কাঠে দেখো বাবা গরম জল করে, কাঠ চিড়ে চিড়ে রেখেছে।
সতেরো ইঞ্চি এটা দিয়ে বারান্দায়।
আমরা সব বাইরে বসে আছি,
তুল তুলে পারতাম না। পায়ে লেগেছিল, বের কাছে করে দেবো। বাবাকে মনে আছে তো দুষ্টু বাবার কথা কি
দাও
প্রসাদ খাচ্ছে দেখো বন্ধুরা সবাই।
বলেছিল তোকে? তুই মেয়ে নাকি? মনে আছে? বাবা আসো, কি খাওয়া তুমি আসো।
এই আপেলটা আমাকে দিও, ঠিক আছে?
আচ্ছা দেবো দেবো।
দেখো বন্ধুরা উপোস করে আছে যারা, তারা এখন খাবে প্রসাদ।
বিকেলবেলা উঠে আমি খাবো। হ্যাঁ, হ্যাপি হোলি বন্ধুরা।
এই পায়েস, ফল প্রসাদ সব এখানে বাড়া হয়েছে।
এই তোরা কেটে নিবি মানু। এই ওখানে নোংরাটা লাগা। এ মানু।
আমরা এবার খেতে বসবো, চলো খেয়ে নি আমরা। আমরা খেতে বসবো এখানে খিচুড়ি, বাঁধাকপি, আর বাবা খেয়ে শুয়ে পড়েছে।
মা, আলু ভাজা পাপড়।
হ্যাঁ কিচ্ছু নেই আজকে, প্রসাদ এটা। মানা না খাবে না বলেছে, খাবে না।
আমরা এখন খেতে বসছি।
একবার যখন মুখ দিয়ে না বেরিয়েছে।
দেখো বন্ধুরা সাদা খিচুড়ি, বাঁধাকপি ও সাদা বাটার দিয়ে।
সবসময় সবকিছু একটু হয়, একটু একটু বুঝতে হচ্ছে, এখন একদম বাচ্চা না, বড় হয়েছে।
তাই তো।
হুম, যখন ছেলে হয় তখন সব ঘরে রাহুল।
পাটি সাপটা হচ্ছে দেখো বন্ধুরা। হ্যাঁ আসছি। দেখো পাটি সাপটা কাকিমা করেছে, হয়ে গেছে অনেকগুলো, আর কিছু বাকি আছে।
বারান্দা,
অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে, আজকে ইতু পুজোর সংক্রান্তিতে এগুলো করতে হয় আমাদের।
বারান্দা, ঘর।
পুজো টুজো হয়ে গেছে বন্ধুরা। সন্ধেবেলা এখন ঘরটা স্নান করানো হবে। আগে তো পুকুরে যাওয়া হতো, এখন আর পুকুরে যাওয়া হয় না।
ফুল ওখানে একটা তখন ফুল রেখেছিলাম আমি, মা ফুলটা তখন পড়েছিল ঘর থেকে, কেউ নিয়ে নিয়েছে?
না না, তুই তো দিয়ে দিলি ব্যাপার, ঘরটাই মনে হয় নষ্ট করে দিলি।
কোথায় দিলাম রে? না না ওপরে রেখেছিলাম।
তাহলে উপরে রেখে
দাঁড়া।
শাশুড়ি ঘর কি করবো, গাছতলা রেখে দেবো?
হ্যাঁ।
আমার ঘরটা থাকতো। ঘর স্নান করানো হয়ে গেল দেখো বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটা তোমরা পুরো দেখবে, কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে।